জৈমিনী ঘোষ খুবই দরিদ্র জগন্নাথের কৃপায় যা অর্থকরী পায় তা দিয়ে প্রভু জগন্নাথ দেবের সেবা চালিয়ে যাচ্ছে দেখতে দেখতে রথযাত্রা মহোৎসব চলে আসলো জৈমিনী ঘোষের খুব ইচ্ছা হলো পুরী ধামে রথযাত্রা মহোৎসবে যেতে কিন্তু কিভাবে পুরী ভ্রমণে ব্যবহার বহন করবে চিন্তা করতে করতে জৈমিনী ঘোষ মন্দিরের বাইরে ঘুমিয়ে পড়লেন যখন তার ঘুম ভাঙল পরম আশ্চর্য হয়ে জয়মিনি দেখলেন যে তিনি পুরী ধামে রয়েছেন আর সেখানে তখন রথযাত্রা উৎসব চলছে তিনি ভক্ত সমাগমে আনন্দ মুখর সেই রথযাত্রায় বেশ কয়েকদিন আনন্দ করে কাটালেন কিন্তু তার পিতামাতার মাতার কথা ভেবে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন তার খবর কিছুই না জানায় নিশ্চয়ই তারা অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে আছেন তিনি ঘেয়ে ফিরে আসতে মনস্থ করলেন কিন্তু তার কাছে একেবারেই টাকা পয়সা ছিল না যাতে যানবাহনে ভাড়া দেওয়া যায় জৈমিনী তখন পান্ডার কাছে গিয়ে তার পরিস্থিতি তাদেরকে বললেন পান্ডারা তাকে উপদেশ দিলেন প্রভু জগন্নাথ যদি তোমাকে এখানে এনে থাকেন তাহলে প্রভুর কাছে গিয়ে তাকে জানাও তিনি যেন তোমাকে ফিরিয়ে নিয়ে যান জৈমিনী সেটাই করলেন এবং যখন তিনি পরদিন সকালে জেগে উঠলেন তিনি দেখলেন যে তিনি রাজাপুরে ফিরে এসেছেন